আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি সৌদি আরবের রিয়াদ মুরামাম রোবাসানাইতে বলতেছি। তো আজকে গাড়ি ডেন্টিং পেন্টিং দুটো বিষয় নিয়ে আলাপ করি। তো সৌদি আরব কিন্তু ডেন্টিংয়ের কাজ সেম বাংলাদেশের মতো নয়, ঠিক আছে? কোনো ঘাবড়ানোর কোনো কারণ নাই। অনেকে কমেন্ট করেন যে ভাই আমি ডেন্টিংয়ের কাজ জানি কিন্তু বিদেশে আয়া পারুম কিনা, অথবা দেশের বাইরে যাই আমি কি করতে পারুম কিনা, এরকমটা চিন্তা করেন, টেনশন করেন। ভাই টেনশনের কোনো কারণ নেই, আরও সহজ। সৌদি আরব আধুনিক যন্ত্রপাতি আছে, আপনার কাজ করতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? কোনো সমস্যা হবে না, বাংলাদেশের সেম সেম, আর বাংলাদেশের থেকে সহজ, ঠিক আছে? আর পেন্টারও মনে করেন বাংলাদেশের মতনই, ঘাবড়ানোর কোনো কারণ নেই, ঠিক আছে? সেম বাংলাদেশ আর বাংলা, আমি মনে করি দেশের থেকে আরও সহজ। দেশে অনেক ফেরাসান করে, এমন হয়েছে এমন হয়েছে করে, বিদেশে এরকম নাই, ঠিক আছে? আপনার যেরকমই করেন চলে যাবে, সমস্যা নাই। কিন্তু আপনি হারাপ হইব কে? কাম যেহেতু আপনি শিখছেন, ভালো করতে পারবেন, খারাপও করতে পারবেন। এতে বলি কি, ঘাবড়ানোর কোনো কারণ নাই। যদি কাজ শিক্ষা দেন অবশ্যই প্রবাসে আসতে পারেন, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কেউ কিছু